সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমরা শিখব যে কিভাবে মোবাইল ফোন ফ্ল্যাশ করানোর জন্য ফ্ল্যাশ টুল ইনস্টল করতে হয় এবং সেটা ফ্ল্যাশ করা করানো হয়। তো আমরা সর্বপ্রথম ইন্টারনেট থেকে আমরা একটা ফ্ল্যাশ ফাইল ডাউনলোড করেছি, এটার নাম হচ্ছে Miracle Thunder two point nine three crack. তো এটাকে প্রথমে এক্সট্রাক্ট করে নিতে হয়। তো আমরা প্রথমে এটাকে এক্সট্রাক্ট করে নিই। এটা আমার আগে এক্সট্রাক্ট করা ছিল, কিন্তু আমি আপনাদেরকে সেগুলো নতুন করে দেখাচ্ছি। এখানে গিয়ে রাইট বাটন চাপ দিয়ে এক্সট্রাক্ট হেয়ার করলে এখানে যে ফাইলগুলো আছে সেগুলো এক্সট্রাক্ট হয়ে যাবে। এক্সট্রাক্ট হতে কিছুটা সময় লাগে, কয়েকটা সেকেন্ড। তো আমাদের যে ফাইলটা আছে সেটা এক্সট্রাক্ট হয়ে গেছে। তো এটা এক্সট্রাক্ট হওয়ার পরে সর্বপ্রথমে set up Miracle Thunder edition two point nine three যেটা আছে এর ভিতরে যাব এবং এইখানে যে অ্যাপ্লিকেশনটা আপনারা দেখতে পাচ্ছেন সেই অ্যাপ্লিকেশনটা প্রথমে ইনস্টল করতে হবে। এটা যেহেতু আমার ইনস্টল করা আছে, এটা ডাবল ক্লিক করলে ইনস্টল হয়ে যাবে। তো তারপরে আমরা টুল যখন ইনস্টল করা হয়ে গেল তখন আমরা এখন ড্রাইভার ইনস্টল করব। তো ড্রাইভার ইনস্টল করার জন্য আমাদের ড্রাইভার ফাইল যেটা আছে সেটা লাগবে। তো এটা আমার আগে থেকে স্টাক করা আছে, তো এটা আমরা ইনস্টল করব। এখানে প্রাইভেসি অন থাকার কারণে স্ক্রিনটা ব্ল্যাক আসছে, এটা ঠিক হয়ে যাবে, এজন্য দুঃখিত। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সিপিইউআইসি অনুযায়ী যে ড্রাইভারগুলো হয় সমস্ত ড্রাইভার এসে গেছে। তো এখানে আছে Qualcomm driver, M T K V com driver, S P D, U S B driver, বত্রিশ বিট আছে, চৌষট্টি বিট আছে। তো আমরা এখান থেকে মিডিয়াটেক ভিকম ড্রাইভার যেটা আছে সেটা আমরা ইনস্টল করব। তো এটা দেখতে পাচ্ছেন যে সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে। তারপরে এসপিডি ইউএসবি ড্রাইভার যেটা আছে চৌষট্টি বিট সেটা আমরা ইনস্টল করব। ফিনিশ দিয়ে দেবেন। তো আমার ড্রাইভার যেটা আছে সেই ড্রাইভারটা ইনস্টল করা হয়ে গেছে। তো এখন আমরা সফটওয়্যার দিতে গেলে পিসিতে কিছু প্রোটেকশন আছে, যেই ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশনগুলো অফ করে দিতে হয়, না হলে দেখা যায় যে অনেক ফাইল আপনার খেয়ে ফেলবে। তো এটা করতে গেলে প্রথমে সেটিংয়ে যেতে হয়। সেটিংয়ে গিয়ে আপডেট অ্যান্ড সিকিউরিটি এইখানে যাবেন। এইখানে যাওয়ার পরে এইখানে যে অর্ধেক ছোট যে পেজটা দেখছেন সেখানে উইন্ডোজ সিকিউরিটি এখানে যাব।
যাওয়ার পরে এখানে দেখেন ভাইরাস অ্যান্ড থ্রেট প্রোটেকশন, এখানে ঢুকবো। এখানে যাওয়ার পরে এইখানে নিচের দিকে আসবেন, এসে দেখবেন যে virus and threat protection setting, এইখানে ম্যানেজ সেটিংয়ে যাবো আমরা। টার্ন অন এখানে আছে, এখানে আমরা যাবো না, এখানে যাবো ম্যানেজ সেটিংয়ে। ম্যানেজ সেটিংয়ে যাওয়ার পরে এইটা অন যদি থাকে তাহলে সেটাকে অফ করে দিতে হয় এবং তার সঙ্গে আরও তিনটা আছে, মোট চারটা, এই চারটাকে অফ করে দিতে হয়। তো এখানে আমার অফ করাই আছে, তো এখানে আমার আর কোনো কাজ নেই। এখান থেকে সোজা বের হয়ে আসবো। তো আসার পরে আমরা যে আমরা যে টুলটা ইনস্টল করেছিলাম সেই টুলসটার মধ্যে ঢুকবো। এখানে যাওয়ার পরে এই Miracle Thunder two point nine three যেটা আছে এইটার একটা লোডার ফাইল আছে, এই যে দেখতে পাচ্ছেন উপরে যে লোডার ফাইলটা আছে, আমরা সেখানে ঢুকবো। ঢোকার পরে এইখানে যখন আমরা এই মিরাকেল থান্ডার সেট আপ যেটা আছে, যে তখন যেটা আমরা ইনস্টল করেছিলাম সেটা ডেস্কটপে একটা শর্টকাট হয়েছে এবং একটা সিম্বল সহ দেখা যাচ্ছে। তো এখানে গিয়ে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পরে ওপেন ফাইল লোকেশন, তার মানে এটা আমরা ইনস্টল করার পরে এটা কোন ফাইলে গিয়েছিল আমরা সেখানে যাব। তো এখানে এসে পড়েছি। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন মিরাকেল থান্ডার ক্রাক, এই ফাইলটা আমরা এইখানে নিয়ে এসে দেব। তো এইটাকে আমরা এখন কপি করব। কপি করার পরে এইখানে এই পেজে নিয়ে এসে সেটা পেস্ট করে দেব। এই লোডারটা হচ্ছে একটা ড্রাইভারের মতোই কাজ করে। এই লোডার যদি না হয় তাহলে আমরা আসলে কাজ করতে পারবো না। তো এই লোডারটা যখন আমরা এখানে দিলাম, দেওয়ার পরে এটা পিস কেটে দিই, দিয়ে এই যে মিরাকেল থান্ডার ক্র্যাক দেখছেন, এটা আমরা শর্টকাট হিসাবে একটা ডেস্কটপে একটা আইকন আমরা করে নেব, একটা কপি করে নেব। তো এইখানে রাইট ক্লিক করার পরে সেন্ড টু, এইখানে দেখতে পাচ্ছেন ডেস্কটপ শর্টকাট, আমরা ডেস্কটপ শর্টকাট হিসাবে নিয়ে নিলাম। তো এটা এখন মিনিমাইজ করে দিই। এই যে দেখতে পাচ্ছেন Miracle Thunder Miracle Thunder crack loader two point nine three, তো এটা আমরা এখন নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন এইটাকে রান করতে হবে। রান করতে গেলে এইখানে গিয়ে একটা চাপ দেওয়ার পরে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আসছে। এখানে দেখবেন যে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর কোথায় আছে। তো এই যে আমরা দেখতে পাচ্ছি যে রান অ্যাজ অ্যাডমিনিস্ট্রেটর, এইখানে গিয়ে চাপ দেবেন এবং একটু অপেক্ষা করবেন, এরকম একটা ইন্টারফেস আসবে। আসলে এখানে ইয়েস করে দেবেন।
তো ইয়েস করে দেওয়ার পরে এই যে দেখছেন আমাদের যে ফ্রি ভার্সনের যে টুলসটা আছে সেই টুলসটা পুরোপুরি অন হয়ে গেছে। তো অন হওয়ার পরে এখন আমরা এখানে সিপিইউআইসি অনুযায়ী যে MediaTek, S P D, Qualcomm, iPhone, L G, M I, Android, Samsung, Huawei, BlackBerry বিভিন্ন ফোনের মডেল এখানে দেখা যাচ্ছে যে এই ফোনগুলো এখানে কাজ করা যায়। সবগুলো হয় না, যেহেতু এটা ক্র্যাক ভার্সন। তো এইখানে প্রথমে আমরা মিডিয়াটেক সম্পর্কে জানি। এইখানে দেখতে পাচ্ছেন রিড ইনফো, প্রথম যে অপশনটা আছে সেটাকে আমরা দেখতে পাচ্ছি রিড ইনফো লেখা আছে। আসলে এইটা হচ্ছে একটা টুল বক্স। টুল বক্সটা ওপেন করার পরে যেমন অনেকগুলো টুলস পাওয়া যায়, ঠিক সেরকম এই টুলসটা আমরা যখন ওপেন করলাম তখন এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিভিন্ন রকমের টুলস। তো প্রথমে আমরা রিড ইনফো যদি করি, রিড ইনফো করার পরে মিডিয়াটেকের ক্ষেত্রে কিন্তু কোনো বুট কি চাপ দিয়ে ধরতে হয় না। আপনি ফোনটা অফ করে ব্যাটারিটা খুলে আবার ব্যাটারিটা লাগিয়ে এইখানে রিড ইনফোতে দিয়ে স্টার্ট বাটনে চাপ দিয়ে যদি কেবলটা সংযোগ করেন তাহলেই দেখা যায় যে কাজ করা শুরু করে দেবে। তো এই রিড ইনফোর কাজ হচ্ছে একটা ফোনের মধ্যে মিডিয়াটেকের কোন সিপিইউআইসি নাম্বার যুক্ত সিপিইউ দেওয়া আছে, প্রসেসর দেওয়া আছে, আমরা সেটা সম্পর্কে জানবো। তারপরে হ্যাঁ, এই যে তারপরে যেটা আছে রিড ইন রিড, শুধু এই রিড যেখানে আছে এটার এটার কাজ হচ্ছে যে মোবাইল যে মোবাইল ফোনটা আমরা ফ্ল্যাশ করাবো, সফটওয়্যার দেবো, তো সেই ফোনটার যে অপারেটিং সিস্টেমটা আছে, যে ফ্ল্যাশ ফাইলটা আছে, আমরা সেটা কপি করে রাখবো। কারণ যদি আমার আমার কাছে যে সফটওয়্যারটা আছে সেটা দেওয়ার পরে যদি সেটা কাজ না করে তাহলে কাস্টমারকে আগের অবস্থায় ফিরিয়ে তো দিতে হবে। এজন্য এটা হচ্ছে ব্যাকআপ করে রাখার জন্য। তো এইটা রিড অপশনে চাপ দেওয়ার পরে যদি স্টার্ট বাটনে দিয়ে আমরা একটা ফোনের মধ্যে সংযোগ করাই তাহলে আমার এই ফোনটার মধ্যে যে ফ্ল্যাশ ফাইলটা আছে সেটা কপি হবে। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলে রাখি যে মিডিয়াটেকের ক্ষেত্রে কোনো সিপিইউআইসি সিলেক্ট করতে হয় না। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন, অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো মিডিয়াটেকের নাম্বার দেওয়া আছে। তো মিডিয়াটেকের ক্ষেত্রে কোনো প্রকারের যে সিপিইউআইসি নাম্বার এগুলো সিলেক্ট করতে হয় না। আর এখানে ইউনিভার্সাল আছে, ইউনিভার্সালই থাকবে। দেন এইখানে আরও কিছু ফোনের মডেল আমরা দেখতে পাচ্ছি, এগুলো না করলেও চলবে, এটা অটোমেটিকলি সেগুলো নিয়ে নেবে মিডিয়াটেকের ক্ষেত্রে, শুধুমাত্র মিডিয়াটেক। তো তারপরে এখন আসে রাইট। এই যে রাইট এখানে দেখতে পাচ্ছেন, এই রাইটটার কাজ হচ্ছে যে আপনি যখন একটা ফোনের মধ্যে ফ্ল্যাশ দিবেন, সফটওয়্যার দিবেন, তো সেটা দিতে গেলে এই রাইট অপশনে আসতে হয়।
এখানে আসার পরে এই যে এখানে একটা ফাঁকা বক্স দেখতে পাচ্ছেন, এই বক্সটার মধ্যে আমরা ফাইলটা ধরিয়ে দেব। তো এটা ধরাতে গেলে এই যে ফোল্ডার আইকনটার মধ্যে আমরা চাপ দিব, দেওয়ার পরে এই যে এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিন ফাইল। বিন ফাইলটা আমরা এখানে ধরিয়ে দেব। দেওয়ার পরে এখানে আপনাকে আর কোনো কাজ করতে হবে না। এইখানে এসে স্টার্ট বাটনে চাপ দিয়ে যদি আমার ফোনটা সংযোগ করা হয় তাহলে আস্তে আস্তে কাজ করা শুরু করে দেবে। তো আমি সংযোগ করাচ্ছি না, ভিডিওটা অনেক লং হবে। তো তারপরে যদি আসি, এই যে এসপিডি, আপনারা এমটিকের পরেই দেখতে পাচ্ছেন এসপিডি। এই এসপিডি ফাইলটার মধ্যে চাপ দিলাম, দেওয়ার পরে এইখানেও দেখতে পাচ্ছেন যে সেম একই কিছু অপশন আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এইখানে কাজ করতে গেলে এসপিডির ক্ষেত্রে কাজ করতে গেলে প্রত্যেকটা ফোনের একটা করে বুট কি দিয়ে থাকে। সে বুট কি বুট কিটা হতে পারে ব্যাক বাটন হতে পারে, ওয়ান হতে পারে, টু হতে পারে, স্টার হতে পারে, হ্যাশ হতে পারে, বা যে বাটনটা দিয়ে আমরা আপ ডাউন লেফট রাইট বাম ডান উপর নিচে যেটা আমরা নিয়ে যাই, অ্যারো কি যেটাকে বলা হয়, তো সেই কিটা চাপ দিয়ে ধরে থাকলে সেটাতেও থাকতে পারে, মানে বুট কি এনিওয়ান যে কোনো একটার মধ্যে থাকতে পারে। তো আমরা সে বুট কিটাকে খুঁজে বের করব। আর যদি আপনার কাছে যদি বুট কি কেবল যদি থাকে আপনি সেটা সংযোগ করতে পারেন। তো আমরা এইখানে যদি কাজ করতে যাই এসপিডির ক্ষেত্রে আপনাকে কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছেন S P D double six double zero L, তারপরে সিক্স টু টু সিক্স, তারপরে six five three zero, double six ten versus twenty. তো এখানে যে আপনি সিপিইউআইসি নাম্বারগুলো দেখতে পাচ্ছেন স্পেকট্রামের ক্ষেত্রে, মানে এই এসপিডি সিপিইউ যুক্ত যে ফোনটা আছে সেটাকে ফ্ল্যাশ করাইতে গেলে আপনার এই যে বাকি যে সিম, এই যে সিপিইউআইসি নাম্বার যেগুলো দেওয়া আছে, তো সিপিইউআইসি নাম্বারটা আপনাকে অবশ্যই সিলেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এসপিডি আরটি ডাব্লিউ টি বাষট্টি ছাব্বিশ এবং পঁয়ষট্টি একত্রিশ। এইখানে যদি আপনার ফোনটা পঁয়ষট্টি একত্রিশ সিপিইউ যুক্ত হয় তাহলে এইখানে দিয়ে আপনি সেটাকে ফ্ল্যাশ করতে পারবেন। এবং এইখানে সিলেক্ট যখন হয়ে গেল, হয়ে যাওয়ার পরে স্টার্ট বাটনে চাপ দেওয়ার পর আপনাকে সেই বুট কিটা চাপ দিয়ে ধরে কেবল সংযোগ করাইতে হবে। যদি আপনি বুট কিটা চাপ দিয়ে কেবল সংযোগ না করান তাহলে এইখানে আপনার যে কানেকশনটা সেটা হবে না। তো প্রত্যেকটা এই যে এইখানেও রিড আছে, রাইট আছে, ঠিক একই কাজ। তো আমরা যতবারই একটা ফোন সংযোগ করাবো, মানে রিড ইনফরমেশন করলাম, করার পরে ব্যাটারিটা খুলে আবার লাগাইতে হবে যদি বাটন ফোনের ক্ষেত্রে হয়। একবার যে কোনো যে কোনো কাজ করতে গেলে যদি একবার আপনি ইউএসবি কেবলটা সংযোগ করান, তাহলে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই দ্বিতীয় কাজটা করার সময় কেবলটা খুলে ব্যাটারিটা রিমুভ করে আবার ব্যাটারিটা লাগিয়ে আপনাকে আবার ইউএসবি কেবলটা সংযোগ করাতে হবে। তো আমরা আজকে মোটামুটি দুই তিনটা অপশন জানলাম, ধীরে ধীরে আমরা সবগুলো জানবো। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। সাথে কলিং বেল যেটা আছে সেটা একটা ক্লিক দিয়ে দেবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।